নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। প্রয়াস এনজিওর পক্ষ থেকে প্রতি মাসে শহরের বিভিন্ন গ্রামাঞ্চলে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকে। আজ প্রয়াসের পক্ষ থেকে কাঁঠাল রোডের আগুনটিলায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে প্রায় দুশো জনের মতো রোগী দেখা হয়। বিনামূল্যে ওষুধ বিতরণ সহ sugar test, blood pressure test, haemoglobin test ইত্যাদি করা হয়। উক্ত শিবিরে রোগী দেখেন ডক্টর নবজ্যোতি দে এবং ডক্টর পৌলমী পাল। প্রয়াসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শান্তনু রায়, উত্তম দে, সৌরভ পাল, অসীম ভট্টাচার্য, শঙ্কর দস্তিদার, সৌগত শর্মা, সৌরভ চক্রবর্তী প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel থেকে। এভাবে আরও খবর দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
নমস্কার, আমরা প্রয়াসের পক্ষ থেকে প্রতি মাসেই শহরের বিভিন্ন গ্রামাঞ্চলে গিয়ে মেডিকেল ক্যাম্প করে থাকি এবং বিনামূল্যে ওষুধ বিতরণ সহ হিমোগ্লোবিন টেস্ট, প্রেশার টেস্ট এবং সুগার টেস্ট ইত্যাদি করা হয়। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা কাঁঠাল রোড স্থিত আগুনটিলায় এসে প্রায় দুশো জনের মতো পেশেন্ট দেখা হয়েছে। তাদেরকে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে, sugar test, haemoglobin test, pressure test ইত্যাদি করা হয়েছে। সঙ্গে আমাদের ছিলেন ডক্টর নবজ্যোতি দে এবং ডক্টর পৌলমী পাল। ওদেরকে প্রয়াসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে আমরা চেষ্টা করব এইভাবে গিয়ে গ্রামাঞ্চলে গিয়ে যাতে মেডিকেল ক্যাম্প করে যেতে পারি এবং রোগীদের যাতে সাহায্য করতে পারি। ধন্যবাদ।